চলছে, আন্দোলন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, প্রত্যেকটা গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই অটো চালকের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। ঠিক আছে, ঠিক আছে। মিছিল, মিছিল, মিছিল।
এই অটো গাড়ি চলবে, চলবে, চলবে। অটো গাড়ি চলবে, চলবে, চলবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
শ্রমিকদের দাবির মুখেই এখন আন্দোলন চলছে। আপনারা দেখছেন, এই জায়গাটা হলো আমাদের দক্ষিণখান ফায়দাবাদ। এই ফায়দাবাদে বিশাল একটি মিছিল আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে এই অটো গাড়ি চলার দাবিতেই চলছে এই আন্দোলন। সাধারণ জনগণ চলতে পারছে না যে রাস্তাটি দিয়ে শত শত হাজার হাজার শিক্ষার্থীরা ভ্যান গাড়ি দিয়ে হেঁটে স্কুল কলেজে যাচ্ছে। পুরো রাস্তায় আন্দোলনের মুখে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি ফায়দাবাদ, অর্থাৎ ফায়দাবাদ থেকে শুরু করে আপনার একেবারে এই আবদুল্লাপুর রেলগেট পর্যন্ত বিশাল বড় একটি গাড়ির মিছিল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে মানুষ, হাজার হাজার মানুষ পায়ে হেঁটে যাচ্ছে অফিসে, স্কুল কলেজ, এবং শ্রমিকরা তার নির্ধারিত কাজে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি মিছিল দেখাবো এই প্রত্যাশা রেখে আজকে এখানে ভিডিওটি শেষ করছি।